Bangladesh নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, এমন প্রচার চালিয়ে দেশকে আবার অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার চক্রান্ত চলছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা fakhrul islam alamgir. তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ইঙ্গিত করে বলেন, সীমান্তের ওই পারে ফ্যাসিস্ট বসে আছে, ওখান থেকে নতুন নতুন ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে। প্রতি মুহূর্তে এক একটা ঘটনা ঘটিয়ে তারা পৃথিবীকে দেখাতে চায় bangladesh নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, bangladesh এ নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে নির্যাতন করা হচ্ছে। আজ শুক্রবার বিকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ঠাকুরগাঁও ছাত্র পরিষদ আয়োজিত সমাবেশ থেকে দেশের বিরুদ্ধে যে কোনো চক্রান্ত রুখে দিতে ছাত্র সমাজের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। এ সময় ছাত্রদের উদ্দেশ্যে তিনি প্রশ্ন রাখেন, bangladesh এ কি সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে? তখনই সবাই না উচ্চারণ করেন। পরে তিনি বলেন, ভারতের পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়া এমনভাবে দেখানো হচ্ছে যেন bangladesh এ এ ধরনের নিকৃষ্ট ঘটনাগুলো ঘটেছে। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, ঘটনা তা তা না, এটা তারা কেন করছে? কথাগুলো এজন্যই বলছি যে আমাদের আনন্দে থাকার কোনো অবকাশ নাই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছে। আমাদের মাথার উপরে সেই করঙ্গ এখনো আছে এবং চতুর্দিকে তারা খুব কষ্ট চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। এর জন্য সজাগ থাকতে হবে, কোনো রকমের হঠকারিতা বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে সেটাকে রুখে দিতে হবে। ঠাকুরগাঁও ছাত্র পরিষদের সমন্বয়ক মিলন মাহমুদের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক শরীফ উদ্দিন আহমেদ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হোসেন শাহরিয়ার, bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমির হোসেন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এরফান আলী, অধ্যাপক এস এম মাহবুবুর রহমান, তেজগাঁও সরকারি কলেজের অধ্যাপক সোলাইমান আলী, বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন, নির্বাহী কমিটির সদস্য জেড মর্তুজা চৌধুরী, ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল প্রমুখ।